পশ্চিমবঙ্গ সরকারের উপভোক্তা বিষয়ক দপ্তরের পূর্ব বর্ধমান আঞ্চলিক কার্যালয়ের পক্ষ থেকে একটি সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হল মন্তেশ্বরের ডক্টর গৌরমোহন রায় কলেজে। মন্তেশ্বরের ডক্টর গৌরমোহন রায় কলেজের সেমিনার হলে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের নিয়ে উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্যিক বিষয়ে আলোচনা শিবিরটি অনুষ্ঠিত হয়। মূলত ক্রেতা সুরক্ষার বিষয়ে কোনো জিনিসপত্র কেনার সময় তার গুণগত মান, পরিমাণ, পরিমাপ সঠিক না পেলে কোথায় কিভাবে অভিযোগ জানাতে পারবেন, সেই সমস্যার সমাধান কিভাবে করা যাবে, এই সকল বিষয় নিয়েই আলোচনা হয় এদিনের শিবিরে। পাশাপাশি জাদু খেলা ও কলা কৌশল দেখিয়ে ক্রেতা সুরক্ষা ও উপভোক্তা বিষয়ক বিশেষ সচেতনতার বার্তা দেওয়া হয় এদিনে। এদিন উপস্থিত ছিলেন উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুশীলন আধিকারিক, পূর্ব বর্ধমান আঞ্চলিক কার্যালয়ের আধিকারিকগণ, মন্তেশ্বর শাখা এসবিআই ব্যাংকের ম্যানেজার, মন্তেশ্বর ডক্টর গৌরমোহন রায় কলেজের অধ্যক্ষ জয়ন্ত খামরুই, কলেজের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা।
আজ আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উপভোক্তা বিষয়ক দপ্তরের পূর্ব বর্ধমান আঞ্চলিক কার্যালয়ের পক্ষ থেকে একটা অ্যাওয়ারনেস সেমিনার ছিল। এখানে ক্রেতা সুরক্ষা আইন বা উপভোক্তা সুরক্ষা আইন সম্পর্কে আমাদের দপ্তরের আধিকারিক আমরা এখানে বক্তব্য রেখেছি এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তার সাথে আমাদের লোকাল এসবিআই ব্রাঞ্চের ম্যানেজার ছিলেন, তিনি তার ব্যাংকিং সম্বন্ধে বলিয়েছেন এবং আমাদের ডিপার্টমেন্টের ম্যাজিশিয়ান ছিলেন, তিনি ম্যাজিক এবং কথা বলা পুতুলের মাধ্যমে স্টুডেন্টদেরকে অ্যাওয়ার করার চেষ্টা করা হয়েছে।
এই অ্যাওয়ার্ডের ক্ষেত্রে ছাত্রছাত্রীরা কতটা উপলব্ধ করবে?
ছাত্রছাত্রীরা অনেকটাই উপকৃত হবে, কারণ তারা ভবিষ্যতের সুনাগরিক। কলেজ থেকেই যেহেতু তারা শিক্ষা নিচ্ছে, শিক্ষার সাথে সাথে যারা বাস্তব জীবনে তারা সচেতন হতে পারে এবং কেনাকাটা বা পরিষেবা সে ব্যাপারে ঠকে গেলেও তারা কোথায় অভিযোগ করবে এবং বিনা পয়সায় যে আমাদের দপ্তর তাদের পক্ষে আছে বা তাদের পাশে আছে, সেটা জানানোর জন্য আমরা এখানে এসেছিলাম। তাদেরকে লিফলেট সমৃদ্ধ ফোল্ডার দেওয়া হয়েছে, তারা সেখানে টোল ফ্রি নাম্বারে তারা অভিযোগ করতে হয় এবং অনলাইনে কমপ্লেন করতে পারবে।
আপনাদের এই সদস্যরা কোথা থেকে?
পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান আঞ্চলিক কার্যালয় ক্রেতা সুরক্ষা দপ্তর, আমাদের বর্ধমান office, Badamtala BDA guest house.
Kamal Bora ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.